সো আমরা টুকটাক শপিং করে খেয়ে দিয়ে এখন বেরোচ্ছি আবার, বাট এখন ওয়েদারটা খুব সুন্দর।
বার্সেলোনা ঘুরতে আসবো আর বার্সেলোনা পোর্টে আসবো না তা কিন্তু হয় না। এই জায়গাটা বার্সেলোনার মধ্যে আমার সবচেয়ে পছন্দের জায়গা।
Good morning everyone. So আমরা হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে আডেলার সঙ্গে এসেছি। আজকে আমরা বাইরে ব্রেকফাস্ট করব। আমরা হচ্ছে এখন কফি খাবো। আমরা আসলাম ক্যাফেটেরিয়াতে। আর স্প্যানিশ কালচার এটা খুব সুন্দর যে ওরা সকালবেলা উইকেন্ডে বেশ বাইরে যে কোনো একটা বেকারিতে হয়তো ব্রেকফাস্ট করে। তো আডেলা হচ্ছে লাইনে, ও আমাদের জন্য কফি এবং ব্রেকফাস্ট নিচ্ছে।
সকাল সকাল নাস্তা শেষ করে আডেলা চলে গেল বাসায়, আর আমি আমার এই ফ্রেন্ডের সঙ্গে এখন যাচ্ছি বার্সেলোনা সিটিতে। আমার ফ্রেন্ড কিন্তু বার্সেলোনা থেকে একটু দূরে থাকে, এল প্রাতে থাকে, আর সেখান থেকে আমরা যাচ্ছি এখন বার্সেলোনা সিটিতে। তো আমার খুব ইচ্ছা ছিল যে আমি যাব এই অটোমেটিক হচ্ছে সাবওয়ে দিয়ে। আমাদের বার্লিনে যেসব বা জার্মানিতে যেসব মেট্রো চলে ওখানে কিন্তু ড্রাইভার আছে, বাট এই সাবওয়েটা নাকি একদম নতুন বার্সেলোনায় এবং এটাতে কোনো ড্রাইভার নাই, একদম সব কিছু অটোমেটিক। তো এটা দেখার জন্য খুব অপেক্ষায় ছিলাম, আর এই তো চলে আসলো আমাদের সাবওয়ে। একদম সামনে দেখতেই পেলেন কোনো ড্রাইভার নেই, কিন্তু সব কিছু একদম অটোমেটিক। এখানকার দরজা খুললো, তারপর সাবওয়ের দরজা খুললো, দেন আমরা ঢুকে পড়লাম। এখন আমরা যাচ্ছি মা ছেলে বান্ধবী মিলে বার্সেলোনায়।
আমরা একদম সামনে। Wow,
That's really automatic.
Yeah.
See, we are going up, then we are straight, and I think we are then going again down and straight.
যাই হোক, দেখতে দেখতে আমরা বার্সেলোনা চলে আসলাম। আর বার্সেলোনার পোর্ট আমার ভীষণ পছন্দের জায়গা। এই জায়গাতে এসেছিলাম 5 বছর আগে, যখন ইয়োহানেস আমার পেটে ছিল, প্যাট্রিক আর আমি আর ইয়োহানেস তখনও ছিল, ও পেটে ছিল। তো যাই হোক, আজকে আসলাম 5 বছর পর ইয়োহানেসকে নিয়ে। বাট ওই দিনের ওয়েদারটা আসলে খুব বেশি একটা ভালো ছিল না, খুব মেঘলা ছিল এবং প্রচণ্ড ঠান্ডা ছিল। সো আমার ছেলে সকালবেলা হচ্ছে ব্রেড কিনেছিল বা ক্রসও কিনেছিল, সেটা সে এই পাখিদের খাওয়াবে এবং মাছদের খাওয়াবে, সেজন্য আমরা একটু আগালাম। আর বার্সেলোনাতেই আবার থাকে আমাদের আরেকটা ফ্রেন্ড, সেও এসেছে। সো আমরা এখন তিনজন মেয়ে এবং আমাদের ইয়োহানেস। এই যে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে মাছদেরকে ওর ক্রসও দিচ্ছিল বা ব্রেড দিচ্ছিল, বাট সত্যি বলতে মাছগুলি খাচ্ছিল না। এটা নিয়ে আমার ছেলের ভীষণ মন খারাপ ছিল। মাছ সাধারণত সব খায় না, বা এই জাতের মাছ এগুলি খাচ্ছিল না। তো পরে আবার আমরা ফিরে গিয়ে পাখিদেরকে সেই ব্রেড দিলাম এবং পাখিগুলি খুব সুন্দর করে বা কবুতর এনজয় করে আমাদের ব্রেড খাচ্ছিল।
Yeah, See?
The first one to come to me. Wow, speedboat.
Yes, speedboat.
See that so
আমি প্রায় 5 বারের মতো বার্সেলোনা এসেছি এবং এই পোর্টটা আমার ভীষণ পছন্দের একটা জায়গা। এখানে আমার অনেক স্মৃতি, অনেক ছবি। তো যাই হোক, এই জায়গাটা খুব এনজয় করে আমরা সিঁড়ি বেয়ে সামনের দিকে আগাচ্ছিলাম। সামনে গিয়েই আবার একটা শপিং মল। আর আমরা মেয়েরা যেখানেই ঘুরতে যাই শপিং মল দেখলেই কিন্তু আমাদের ভালো লাগে। সো শপিং মলে যাচ্ছি, টুকটাক জিনিস দেখবো। আর এই তো আমরা সবাই মিলে এখানে কিন্তু মার্কেটের উপরে আয়না লাগানো আছে, চমৎকার একটা জায়গা। আর বার্সেলোনাতে এসে আমি গিয়েছিলাম লেফটিজে। লেফটিজ আমার মনে হয় যে স্পেনের কোনো একটা ব্র্যান্ড হবে বা এখানে সবসময় পাওয়া যায়। সেখান থেকে আমরা গেলাম ম্যাকডোনাল্ডসে, কারণ ততক্ষণে আমাদের লাঞ্চের সময় হয়ে গিয়েছিল এবং আমরা ভীষণ হাংরি ছিলাম। সো আমরা চারজনই বসে আমাদের লাঞ্চ সারলাম। আমার ছেলে খুব মজা করে খেলো, কারণ ম্যাকডোনাল্ডস তার ভীষণ পছন্দের। আর আমি এই মুহূর্তে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, কারণ ছেলেকে নিয়ে হাঁটতে হাঁটতে লাস্ট কিছুদিন, যেহেতু শুধু মা ছেলে আমরা এসেছি ভ্যাকেশনে।
সো আমরা টুকটাক শপিং করে খেয়ে দিয়ে এখন বেরোচ্ছি আবার। বাট এখন ওয়েদারটা খুব সুন্দর, খুব সুন্দর রোদ। আমরা সামনের দিকে আগাচ্ছি। ইয়োহান্নেস আমার ফ্রেন্ডের সাথে অলরেডি মাছ দেখতে, এই পেছনে।
পোর্ট থেকে বের হয়ে আমরা ফেরার পথে বার্সেলোনা সিটিটা অনেক হাঁটলাম। হেঁটে হেঁটে আমরা চলে গেলাম আবার সেই মধুর ক্যান্টিনে, কারণ আজকেও আমি খাবার অর্ডার করেছি, কিছু খাবার আমি সঙ্গে নিয়ে যাব। তারপর ফিরছি আমরা বাসে করে, কারণ বাসে গেলে ইয়োহানেস অনেক জিনিস দেখতে পারবে, ও দেখতে দেখতে যাবে, মজা করতে করতে যাবে। সেজন্য আমরা বাসে করে এখন যাচ্ছি বার্সেলোনা শহর থেকে এল প্রাত। দেন ওখানে আমাদের যে ফ্রেন্ড এতক্ষণ আমাদের সঙ্গে ছিল সে চলে গেল বাসায়, এবং আডেলা আমার যে মেইন ফ্রেন্ড আর কি, সে নিয়ে যাচ্ছে আমরা যেখানে থাকছি সেই অ্যাপার্টমেন্টে। সো প্রচণ্ড টায়ারিং একটা দিন গেল এবং খুব সুন্দর একটা দিন গেল। এই ছিল আজকের ভ্লগ। সবাই ভালো থাকবেন, বাই।